আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ ফুটবল নিয়ে কিছু কথা। আপনারা জানেন জন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ, সেই ম্যাচের কারণেই প্রস্তুতি ম্যাচ ভুটানের সাথে বাংলাদেশ জয়লাভ। কারণটা কি? আমরা জিতেছি, জেতা ম্যাচগুলো আমরা সবসময় আনন্দের ব্যাপারগুলো আমরা এটা ব্যাপারে আর কোনো কিছু কথা থাকে না, কিন্তু কথা আছে। সিঙ্গাপুর আমাদের প্রতিপক্ষ, গুরুত্বপূর্ণ ম্যাচ। আমাদের প্রস্তুতিটা ভালো হয়েছে, কিন্তু আমাদের যার যে ম্যাচের উপরে যে ম্যাচ গুরুত্বপূর্ণ ম্যাচের প্রতিপক্ষের ব্যাপারে আমাদের দুর্বলতার ব্যাপারে আপনাদের সামনে শেয়ার করছি। কারণ এই তথ্যগুলো জানার পরে আপনি যখন স্টেডিয়ামে খেলা দেখতে যাবেন অথবা টিভি সেটে বসে খেলা দেখবেন, তখনই আপনার মাইন্ডে থাকবে। না হয় অতি উন্মাদনার কারণে আবার দেখা যাবে যখন ব্যাকফায়ার করবে তখন আবার হতাশা হয়ে অনেক সময় বাস্তবে যখন আসবেন তখন স্বপ্ন আর থেকে বাস্তবের ফারাকটা থাকার কারণে অনেক কিছু মনের মধ্যে বইবে। যার কারণে আমি বলছি, হ্যাঁ, বাংলাদেশ সিঙ্গাপুরে ম্যাচ। তো সিঙ্গাপুর কিন্তু এরা কিভাবে খেলে, থাইল্যান্ড এবং হংকং এদের সাথে খেলাগুলা কিন্তু দেখলে হংকং এবং থাইল্যান্ড সাথে, হংকং এর সাথে কিন্তু সিঙ্গাপুর ড্র করে, যেমন ভারত বাংলাদেশ ড্র হয়েছিল। তো সিঙ্গাপুর কিন্তু থাইল্যান্ডের সাথে খেলেছিল। তারা খেলেই থাকে এরকম ভাবে। তারা বাংলাদেশ আর এই সিঙ্গাপুরের মধ্যে ব্যবধান, সিঙ্গাপুর আমাদের চেয়ে এগিয়ে আছে, তো এত বেশি না, 161 র্যাঙ্কিং আছে, বাংলাদেশ 183-তে আছে। তো এটা বলে রাখা ভালো যে বাংলাদেশ কার সাথে গেছে আর আমরা কি রকম ফুটবল খেলতাম। হামজা সাহেব আসার পরে, হামজা দেওয়ান চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল থেকে শুরু করে যারা, জামাল ভুঁইয়া, তারিক আজিজ এবং আরেকজন কানাডিয়ান সৈয়দ কাজেম, এরপর তাজ, আর কয়েকজন প্লেয়ার আছে, আলামিন, নতুনদের আসা এবং ফুটবল নিয়ে মানুষ নতুন করে যে উন্মাদনা তৈরি হয়েছে, সেটার কারণ হচ্ছে এই প্লেয়ারগুলো। আর সম্প্রতি যারা বাফুফে সভাপতি থেকে শুরু করে ম্যানেজমেন্ট, তারা অনেক ফুটবলটাকে ঢালাও একদম নতুনভাবে, নতুন মোড়কে এবং আন্তর্জাতিক উন্নত দেশগুলোর কাঠামোর বিষয়গুলো মাথায় রেখে তারা কিন্তু কাজ করছে এবং তৃণমূলে খেলাটাকে ছড়িয়ে দিচ্ছে। আর খেলাটাকে, ফুটবলকে কিভাবে আপডেট করা যায় এবং একটা খেলোয়াড়দের শুধু সমস্যা না, এখানে স্কিলের ব্যাপার, এগুলো তৈরি করতে গেলে তারা উঠে আসার জায়গাগুলাকে কিভাবে আসতে হবে, সেই জায়গায় কি কি শিখে আসতে হবে, সেই বিষয়গুলোর উপরে কিন্তু একাডেমি ক্লাব এগুলোকে সমন্বয় করে কিন্তু একটা ফুটবল কিন্তু জাতীয় দলে এসে কোনো কিছু থাকে না। অনেক পাইপলাইনে ছোট থেকে একটা বেড়ে ওঠা স্কুল ফুটবল, এ ধরনের খেলাগুলো কিন্তু থেকেই কিন্তু প্লেয়াররা উঠে আসে। আমরা যাচ্ছি সিঙ্গাপুরে, তারা খেলে, এরা কিন্তু লং পাসে খেলে। ওদের লং পাসে খেলা বলতে তো আমরা তো দেখি জার্মানে খেলে, এরকম আমরা ইউরোপে অনেক টিমগুলো খেলে থাকে, কিন্তু ওদের খেলা আর ওদের কিন্তু সিঙ্গাপুরে একটা টেকনিক আছে, এরা একই রকম ফলো করছে। এটা আছে কিনা এটা বাংলাদেশে এটা করার দরকার। এখন বাংলাদেশে আবার একটা সমস্যা আছে, সেই সমস্যাটা কি, উড়ে আসা যে বলগুলো, বাংলাদেশ এই জায়গা কিন্তু দুর্বল। বাংলাদেশে বিশেষ করে রক্ষণভাগে আমরা ভারতের বিরুদ্ধে আমরা একটা উড়ে আসা বলকে কিন্তু তপু বর্মন তিনি কিন্তু রিসিভ করতে গিয়ে বলটি কিন্তু সুনীল ছেত্রীর কাছে পড়ে যায়। যদিও উনি ভুল করেন, উনি কিন্তু গোলটি করতে পারেন নাই, এটি একটা বিপদ। আর ওরা যেহেতু প্রতিপক্ষকে বিরুদ্ধে এই ধরনের খেলা খেলে থাকে, সেহেতু আপনার মাথায় রাখতে হবে প্রতিপক্ষের শক্তিশালী জায়গাগুলোকে আপনি এটাকে মোকাবেলা করার জন্য, সহজভাবে মোকাবেলা করার জন্য, তাদের সুযোগগুলোকে নষ্ট করার জন্য পরিকল্পনা রাখতে হবে। তো সেই জায়গায় ওরা কি করেছিল থাইল্যান্ডের বিরুদ্ধে, তারা প্রথমেই তারা যখন শুরু করে খেলাটা, তখন তাদের গোলকিপারের কাছে দেবে, দেওয়ার পরে সবাই এই টাইমে অনেকে বুঝে ওঠার আগে এরা কি করে, তখন গোলি কি করে লম্বা একটা শট করে, গোলকিক করে। তখন দেখা যায় মধ্যমাঠের এই জায়গাতে অন্যান্য টিমের একটু নতুন অবস্থায় কেউ থাকে, এই জায়গাগুলো কি করে, আর এমনিও একটু জায়গাটা ব্যালেন্স থাকে যে মধ্যমাঠ থেকে যে সামনের জায়গাটা, এই জায়গাটাতে গ্যাপ তৈরি হয় উইং গুলাতে, উইং এবং মধ্যমাঠের জায়গা থেকে একটা গ্যাপ পড়ে। তো এই জায়গায় এরা কি করছে, লং পাসে যখন যায় তখন কিন্তু সেখান থেকে একটা দূর লম্বা দূরপাল্লা শট এবং শটগুলো করে থাকে ডি বক্সের অনেক বাইরে থেকে, এবং টার্গেটে এমন টার্গেটে করে এই যে তিনটার যে বার পোস্টে এবং উপরে যেটা এবং তিনটা যে এটার মাঝখানে হয়তো দেখা যায় গোলবার থেকে লেগে চলে আসে। অনেক সময় বেশিরভাগই তারা টার্গেটটা করে গোলবারের জায়গায়, এগুলো অনেক সময় গোলেরও করা কিছু থাকে না। যেহেতু আপনারা জানেন মিতুল মার্মাও কিন্তু এরকম দীর্ঘদেহী না, আমাদের কিন্তু এই জায়গায় গেলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেই জায়গায় এরা গোলগুলো করে থাকে। দ্বিতীয় গোলটা এভাবে থাইল্যান্ডের বিরুদ্ধে করেছে। এরপরে আরেকটা কি করেছে, তারা মধ্যমাঠ থেকে এরা নিজেদের মধ্যে খেলতে খেলতে দেখে হট করে লেফট উইং রাইট উইং এর অপশনগুলা খুঁজে কে কাকে দেওয়া যায়। তখন এই জায়গায় দেখা পাওয়ার পরই সে কিন্তু কেটে গিয়ে ভিতরে ঢোকার যে অন্য অন্য দলের যারা উইঙ্গাররা করে থাকে, তারা কিন্তু এটা করে না। তারা বলটা রিসিভ করে দূর থেকে তারা শট করে। তো এই ধরনের শটও কিন্তু তারা এই দ্বিতীয় গোলটা কিন্তু করে থাইল্যান্ডের বিরুদ্ধে। ততএব বাংলাদেশ এই বিষয়টা মাথায় রাখতে হবে, এই মার্কগুলো করতে হবে। বাংলাদেশে আসার কথা হচ্ছে যারা আছে তার সাথে যে আমরা যে হামজা সাহেব, উনি কিন্তু লম্বা, তারপরে উনি স্কিলফুল একজন আছে। এই যে গ্যাপটা তারা তাদের উইংগুলোকে ব্লক করার জন্য এক্সট্রা ব্যাক যেটা, এটাকে রেজিস্টার না কি বলে, এই ধরনের একজনকে মার্ক করে রাখতে হবে। তাহলেই দেখা যাবে তাদের যে আক্রমণগুলো সহজে করতে পারবে না, এই জায়গায় মাথায় রাখতে হবে। এবং বাংলাদেশের আশা কথা হচ্ছে বাংলাদেশের দুর্বলতা তো এটা আছেই, একদিনে আসবে না এটা। এটা কাবরেরা উনি প্রতিপক্ষ দেখে উনি অবশ্যই দেখছেন ম্যাচগুলো ভিডিও অ্যানালাইসিসের মাধ্যমে মার্ক করে যেগুলা সময় লাগবে ভেসে আসার বলগুলো কিভাবে কি করবে। আর আমরা তো এটা মোটামুটি আমরা নিজেরা হামজার গোলের মাধ্যমে বোঝা যাচ্ছে আমরাও ভাসমান বলের সুবিধা আমরাও কিন্তু নিতে পারবো এখন। হামজা, সমিত তারা আছে, তাদের এই দক্ষতা কিন্তু একদিনে হয় না, তাদের কিন্তু যে শক্তিশালী কাঠামো থেকে তারা খেলে আসছে, এই অভিজ্ঞতা আমাদের বাংলাদেশ দলের কাজে লাগবে। বাংলাদেশের আসার কথা হচ্ছে বাংলাদেশে হামজা এবং সমিত সোম এরা কিন্তু মধ্য মাঠে, এরা কিন্তু যোগান দিতে পারবে উইংদেরকে, ফরওয়ার্ডদের, যারা ফাহমিদুল আছেন, তারপরে এই রাকিব আছেন, জামাল ভুঁইয়াও খেলছেন এই জায়গায়। তো আমরা এখন আশাবাদী, আমরা আশা করতে পারি বাংলাদেশ এই ম্যাচে খুব চমৎকার খেলবে, সেটা প্রত্যাশা করি। কিন্তু আমরাও এই বিষয়গুলো দর্শকরাও একটু মাথায় নিয়ে যাবেন, কারণ বেশি আমরা একদিন উঠে যেতে পারবো না, স্তর স্তরে আমরা উঠতে হবে, সিঁড়িটা বেয়ে যেতে হবে, আমাদের একটু ধৈর্য ধরতে হবে, চাওয়াটাও একটা লিমিট থাকতে হবে, আর বেশি চাপ নিলে কিন্তু এটা ব্যাকফায়ার করে এটা। তো আপনারা সবাই 10 জুন ঈদের পরে, ঈদের একটা আনন্দ, 10 জুনও একটা আনন্দ, কারণ বাংলাদেশ দক্ষিণ এশিয়া, এই বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় আরেকটি সুযোগ আছে, এই কথাটা বলে থেকে বাংলাদেশ 30-এ যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপে বাংলাদেশ খেলবে, সেটাও প্রত্যাশা করার মতন। কারণ এই যে বাংলাদেশ এখান থেকে চ্যাম্পিয়ন হলে কিন্তু বাংলাদেশ এশিয়ান চ্যাম্পিয়নশিপে যে দলগুলোর সাথে খেলবে, তখন কিন্তু বাংলাদেশ যেহেতু 64টা দল খেলবে চিন্তা ভাবনা করছে ফিফা, সেই জায়গাতে বাংলাদেশে খেলার সম্ভাবনা অনেক। আমরা আর ব্রাজিল, আর্জেন্টিনার অন্যদের পতাকা নিয়ে আমাদের রাত জেগে টিএসসি থেকে শুরু করে সব জায়গায় আমরা অন্যদের পতাকা নিয়ে আমরা যেরকম উচ্ছ্বাস করি, কারণ উৎসব করি, যেহেতু আমাদের দল সেই জায়গায় যেতে পারে না, আমরা বিশ্বকাপে সুন্দর ফুটবল খেলার জন্য, খেলা দেখার জন্য আমরা অন্য দেশের যে, হ্যাঁ, আমরা তারপরও অন্য দেশে সমর্থন করবে, তারপর একটা নিজের দেশের যে নিজের প্রতিনিধি হওয়া, অংশগ্রহণকারী দলের একজন হওয়া, এটা অনেক অনেক ব্যাপার। তো সবাই খেলা দেখবেন এবং আপনার সন্তান এবং আপনার আত্মীয় স্বজন যারা, ভাই ভাতিজা যারা আছে, যাদের এলাকার ছেলে যারা প্রতিভাবান, এদেরকে তৈরি করুন, সমাজের দায়িত্ব নেন। আপনি রাজনীতি করবেন, ওইটা করবেন, ওইটা করবেন, এটা চেয়েও এই দায়িত্বটাও করবেন। কারণ সমাজ, আপনি যে গ্রামে থাকবেন সেই গ্রামের পরিবেশটা যদি আপনি ঠিক না রাখেন, আপনি যত কিছুই হন কোনো লাভ নেই। আপনি এই দেশে যদি আপনি পরিবর্তন না চান, এই দেশে ভালো না চান, আপনার দায়িত্বটা আপনি যদি পালন না করেন, অন্যকে নিয়ে যদি পড়ে থাকেন, অন্যের সমালোচনা নিয়ে যদি পড়ে থাকেন, তাহলে কিন্তু ভুলগুলো আপনারও হবে। এই জন্য আমরা সবাই নিজের ভুলগুলো নিয়ে কাজ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।